আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবারাকাতুহু। তাফসীরের গল্প চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মূর্তি পূজারক ছিলেন জন্মগতভাবেই। মূর্তির প্রতি তার আন্তরিক বিশ্বাস ছিল। তার অন্তরে ইসলামের বিরোধিতার আগুন সবসময় জ্বলতে থাকে। ধীরে ধীরে যখন মুসলমানের সংখ্যা দিন দিন বেড়ে চলেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাওয়াতের মাধ্যমে, ঠিক তেমনি একদিন দুনিয়া হতে ইসলামকে ধ্বংস করে ফেলতে কুরাইশরা অনেক চেষ্টা করলো এবং সমন্বয়ে পরামর্শ করে তারা এই সিদ্ধান্তে উপনীত হলো যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ দুনিয়া হতে চিরদিনের জন্য খতম করবে। শুধু তাই নয়, তাদের মধ্যে একজন ঘোষণা করলেন যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথাটি যে ব্যক্তি মৃত অথবা জিন্দা নিয়ে আসবে তাকে এক সহস্র স্বর্ণ মুদ্রা এবং এক হাজার উট পুরস্কার করবেন। যদি তোমাদের মধ্যে এমন কেউ থাকো তাহলে এ কাজ সমাধান করে ঘোষিত পুরস্কার নাও। সবাই তখন চিন্তায় পতিত হলো কিভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা আনা যায়। এই নিয়ে সবাই সবার দিকে তাকিয়ে দেখতে লাগলো। হঠাৎ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার হাতে নিয়ে দাঁড়িয়ে বলল, আমি এ কাজ সমাধা করে দিচ্ছি। আমি মুহাম্মাদের মাথা কেটে আনব এবং সবার সামনে উপস্থিত করব। আমি পুরস্কারের জন্য লালায়িত নই। আমি সবার সম্মুখে ওয়াদা করছি যে মুহাম্মাদের শির আমার হাতে না আসা পর্যন্ত আপনাদের সাথে দেখা করব না। আর আমি এই পণ করছি যে তার মাথা কেটে আপনাদের সামনে উপস্থিত করব। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বীরত্বপূর্ণ উক্তি শুনে সবাই মনে করল এবার নিশ্চয় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাহাদুরি আর থাকবে না, যেহেতু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খতম করার জন্য খোলা তলোয়ার নিয়ে গিয়েছেন। হযরত ওমর খোলা তলোয়ার হাতে নিয়ে রওনা দিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার জন্য। অল্প দূরে যাওয়ার পথে নঈম নামের এক লোকের সাথে তার দেখা হলো। নঈম ওমরকে এভাবে খোলা তলোয়ার নিয়ে যেতে দেখে প্রশ্ন করল, কোথায় যাচ্ছ হে ওমর? তোমার হাতে দেখি খোলা তলোয়ার, কি এমন জরুরি কাজ আছে যে তুমি রাগান্বিত হয়ে দৌড়াচ্ছ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও উত্তেজিত হয়ে বলে উঠলেন, আমি মুহাম্মাদের শিরোচ্ছেদ করতে যাচ্ছি। নঈম তখন তার এই ভাব দেখে এবং সংক্ষিপ্ত সংবাদ শুনে হযরত ওমরের মনোভাব কি তা সত্যি তিনি বুঝতে পারলেন। তখন নঈম বললেন, মুহাম্মদকে হত্যা করার পর বনু জোহরা, বনু হাশেম, বনু আব্দে মানাফের গুরুতর আক্রোশ হতে তোমাকে কে রেহাই করবে তা কি একবার ভেবে দেখেছ? নঈমের এই কথায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বেশি রাগান্বিত হয়ে উচ্চস্বরে বলে উঠলেন, এত কিছু ভাবার তোমার দরকার কি? আসল কথাটি বলো দেখি আমাকে। তোমাকে কি মুহাম্মাদের জাদুতে ধরেছে নাকি? আমার মনে হয় তুমি তার ধর্ম গ্রহণ করে ফেলেছ, সেজন্যই তোমার এত মাথা ব্যথা। তাহলে তুমিও কি ধর্ম গ্রহণ করেছো? তাহলে আমি তোমাকে এর রফা করে দিই। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খোলা তলোয়ার উত্তোলন করলেন। নঈম একটু বেশি উত্তেজিত হয়ে বলল, আমি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করে নিজেকে ধন্য মনে করছি। এই বলে সে নিজেও খাপ হতে তলোয়ার উত্তোলন করলেন, কিন্তু পরস্পরের আঘাত প্রত্যাঘাত শুরু হবার পূর্বেই নঈম বলল, আচ্ছা ওমর, তোমার নিজের ঘরে যে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাদু ঢুকেছে তা কি তুমি জানো? আগে নিজের ঘর দেখো, তারপর না হয় মুহাম্মাদের মাথা কেটে আনবে। নঈমের কথা শুনতে পেয়ে হযরত ওমরের মাথায় যেন আকাশ ভেঙে পড়েছে। তাই তিনি নঈমকে বললেন, তোমার কথা কি সত্য নাকি নবীজিকে বাঁচানোর জন্য মিথ্যার আশ্রয় নিচ্ছ? শোনো ওমর, তুমি মনে রেখো, নঈম কোনোদিন মিথ্যা কথা বলে না। উমর যখন শুনলেন তার বোন এবং ভগ্নিপতি মুসলমান হয়ে গেছেন, তিনি রাগে ফেটে পড়লেন। তাদের বাড়িতে তিনি চলে যান। দরজায় করাঘাত শুনে তারা জানতে চাইলেন কে? তিনি বললেন, আল খাত্তাবের পুত্র। তারা একটা কাগজ হাতে নিয়ে পড়ছিলেন। তখন যখন বুঝতে পারলেন যে উমর এসে গেছে, তখন তাড়াতাড়ি কাগজটিকে লুকাতে চাইলেন। ঘরে ঢোকা মাত্রই তার চেহারা দেখে তার বোন বুঝতে পারলেন যে তার মধ্যে কোনো অশুভ উদ্দেশ্য কাজ করছে। তিনি কাগজটাকে দুই পায়ের মধ্যে লুকিয়ে রাখলেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, তোমরা কি নিয়ে বিড়বিড় করছিলে? ফিসফিস করে কি পড়ছিলে তোমরা? আমি তোমাদের বাড়িতে ঢোকার সময় শুনতে পেয়েছি। তারা তখন সূরা তহা পড়ছিলেন। তারা উত্তর দিলেন, আমরা নিজেদের মধ্যে কথা বলছিলাম। উমর বললেন, সম্ভবত তোমরা ধর্ম পরিবর্তন করেছ। তার ভগ্নিপতি বললেন, হে উমর, যদি আপনার ধর্ম ছাড়া অন্য কিছুর মধ্যে সত্য থাকে তাহলে কি হবে? উমর তখনই তার ভগ্নিপতি সাইদকে আক্রমণ করে বসলেন। তিনি তার দাড়ি ধরে টান দিলে তাদের মধ্যে হাতাহাতি শুরু হয়ে যায়। উমর ছিলেন প্রচণ্ড শক্তিশালী। তিনি সাইদকে ধরাশায়ী করে তার বুকে চেপে বসলেন। তার বোন স্বামীকে বাঁচাতে এগিয়ে আসলেন। উমর তাকে ছুঁড়ে দূরে ফেলে দিলেন। তার মুখ ফেটে রক্ত পড়তে লাগলো। ফাতিমা রেগে চিৎকার করে বলতে লাগলেন, ও আল্লাহর শত্রু, আমি একমাত্র আল্লাহর ওপরে ঈমান এনেছি বলে কি এভাবে আঘাত করছো?
তিনি বললেন, হ্যাঁ। তার বোন বললেন, তবে তোমার যা ইচ্ছা তাই করো, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। আমরা মুসলিম হয়ে গেছি, তোমরা ভালো লাগুক আর নাই লাগুক। এ কথা শুনে হযরত ওমর হঠাৎ করে কৃতকর্মের জন্য অনুতপ্ত হতে লাগলেন। ফলে তার ভগ্নিপতির উপর থেকে সরে বসলেন। অতঃপর বললেন, তোমাদের কাগজটি আমাকে দাও। তার বোন বললেন, দেব না। তিনি বললেন, অভিশাপ তোমাকে, তোমার কথা আমাকে নাড়া দিয়েছে, ওটা আমাকে দেখতে দাও। কথা দিচ্ছি আমি তোমাদের সাথে প্রতারণা করব না, তোমাকে ওটা ফিরিয়ে দেব, তুমি যেখানে খুশি রেখে দিও। ফাতিমা বললেন, তুমি নাপাক হয়ে আছো, আর যারা পাক পবিত্র তারা ব্যতীত অন্য কেউ একে স্পর্শ করবে না। যাও, ওঠো, পাক হয়ে এসো। উমর বাইরে গেলেন, হাত পা ধুয়ে আসলেন, তারপর বোনের কাছে থেকে কাগজটি নিলেন। সেখানে সূরা তহা সহ বেশ কয়েকটি সূরা লেখা ছিল। কাগজে বিসমিল্লাহির রহমানির রহিম, পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে লেখা ছিল। আর রহমান এবং আর রহিম শব্দ দুটি পড়ে তিনি একেবারে অস্থির হয়ে পড়লেন। কাগজটি ফেলে দিলেন। কিছুটা ধাতস্থ হয়ে কাগজটা আবার তুলে নিয়ে পড়তে লাগলেন। সূরা আত-তাহার একটি আয়াত, আপনাকে ক্লেশ দেবার জন্য আমি আপনার প্রতি কুরআন অবতীর্ণ করিনি, কিন্তু তাদের উপদেশের জন্য যারা ভয় করে। এটা তার কাছে থেকে অবতীর্ণ যিনি ভূমণ্ডল ও সমুচ্চ নভমণ্ডল সৃষ্টি করেছেন, তিনি পরম দয়াময়। আরশে সমাসীন হয়েছেন। নভমণ্ডলে ভূমণ্ডলে এত দুভয়ের মধ্যবর্তী স্থানে এবং সিক্ত ভূগর্ভে যা আছে তা তারই। যদি তুমি উচ্চ কণ্ঠেও কথা বলো, তিনি তো গুপ্ত ও তদাপেক্ষাও গুপ্ত বিষয়বস্তু জানেন। আল্লাহ, তিনি ব্যতীত কোনো উপাস্য ইলাহ নেই, সব সৌন্দর্যমণ্ডিত নাম তারই। তিনি এর প্রতি গভীর শ্রদ্ধা অনুভব করলেন। বললেন, এই জিনিস থেকে কি কুরাইশেরা পালিয়ে বেড়াচ্ছে? এরপর কাগজটা থেকে আরও একটু পড়লেন। এই শব্দগুলো তার চোখে পড়ল, আমি আল্লাহ, আমি ব্যতীত কোনো ইলাহ নেই, অতএব আমার ইবাদত করো এবং আমার শরণার্থে সালাত কায়েম করো। কিয়ামত অবশ্যই আসবে, আমি তা গোপন রাখতে চাই যাতে প্রত্যেককেই তার কর্মানুযায়ী ফল লাভ করে। সুতরাং যে ব্যক্তি কেয়ামতে বিশ্বাস রাখে না এবং নিজ খায়েশের অনুসরণ করে, সে যেন তোমাকে তা থেকে নিবৃত্ত না করে। নিবৃত্ত হলে তুমি ধ্বংস হয়ে যাবে। উমর বললেন, তিনি বলেছেন যে তিনি ছাড়া আর কোনো ইলাহ নেই, মুহাম্মদ কোথায়? খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি বাড়িতে লুকিয়েছিলেন। এই ঘটনা শুনে বেরিয়ে এসে বললেন, উমর, আনন্দিত হও, সোমবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া করেছিলেন, এই বুঝি সেই দোয়ার ফল। তিনি বলেছিলেন, হে আল্লাহ, আবু জেহেল ইবনে হিশাম আর উমর ইবনুল খাত্তাব, এই দুই ব্যক্তির মধ্যে যাকে তোমার বেশি পছন্দ তার মাধ্যমে ইসলামকে সাহায্য করো। উমর জিজ্ঞাসা করলেন, আল্লাহর রাসূল মুহাম্মদ এখন কোথায়? উমরের এই জিজ্ঞাসার মধ্যে কোনো কপটতা ছিল না। তারা এটা বুঝতে পেরে বলে দিলেন, তিনি সাফা পাহাড়ের পাদদেশে আছেন। উমর তরবারির হাতে রওনা দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবীরা যেখানে ছিলেন সেখানে পৌঁছে দরজায় করাঘাত করলেন। উমরের কণ্ঠ শুনে ভয়ে কেউ দরজা খুলতে সাহস পাচ্ছিল না, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি তার বিরূপ মনোভাবের কথা সবার জানা ছিল। সবাইকে ভয় পেতে দেখে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমাদের কি হয়েছে? তারা জবাব দিলেন, উমর ইবনুল খাত্তাব এসেছে। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, উমর ইবনুল খাত্তাব, দরজা খুলে দাও, আল্লাহ তার ভালো চাইলে সে মুসলিম হবে, আর যদি তিনি অন্য কিছু চান তাহলে আমরা তাকে সহজেই হত্যা করতে পারবো। তারা দরজা খুলে দিলেন। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আরেকজন উমরের বাহু ধরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে হাজির করলেন। তিনি বললেন, তাকে ছেড়ে দাও। তিনি উমরের তার কাপড়ের গিঁট জোরে টান দিয়ে বললেন, হে আল খাত্তাবের পুত্র, কোন জিনিস তোমাকে এখানে টেনে আনলো? আল্লাহর কসম, তোমার ওপর আল্লাহর গজব না নামা পর্যন্ত মনে হয় থামবে না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে আল্লাহর রাসূল, আমি আল্লাহ আর তার রাসূলের প্রতি এবং আপনি আল্লাহর কাছ থেকে যা পেয়েছেন তার প্রতি ঈমান এনেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহু আকবর বলে উঠলেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুমের বুঝতে বাকি রইল না যে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হয়ে গেছেন। হামজা ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম হয়ে গেলেন বলে সাহাবায়ে কেরাম আনন্দের সীমা ছিল না, কারণ এই দুইজন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হেফাজতের পাশাপাশি শত্রুদের সাথে বোঝাপড়া করতে পারবেন। হযরত ওমর আরব সাম্রাজ্যের খলিফা এবং বাদশাহ হয়ে অতি সাধারণ জীবনযাপন করতেন। গভীর রাতে একদিন খলিফা ওমর একজন দেহরক্ষী হিসেবে আব্বাসকে সঙ্গে নিয়ে সাধারণ নাগরিকের ছদ্মবেশে শহরে নির্জন পথ দিয়ে চলতে চলতে তার একটি পাতার কুঠিরের সামনে উপস্থিত হলেন। শুনতে পেলেন কয়েকটি শিশু একত্রে কুঠিরের ভাঙা দেয়ালের ফাঁক দিয়ে তারা দেখতে পেলেন এক বৃদ্ধা চুলার পাশে বসে আছে, তার চারপাশে কয়েকটি ছেলে মেয়ে ক্ষুধায় কাতর হয়ে কাঁদছে। বহুক্ষণ অপেক্ষা করে তিনি বিরক্ত হয়ে কুঠিরের প্রবেশ করলেন। জিজ্ঞাসা করলেন, তুমি এখনও এদের খাবার দিচ্ছ না কেন? রাত তো অনেক হয়েছে, এরা সবাই ক্ষুধার জ্বালায় কাতর হয়ে পড়েছে, শীঘ্রই ওদের খাবার দিয়ে দাও। বৃদ্ধাটি আগন্তুকের মুখের দিকে তাকিয়ে বলল, ঘরে খাবার জিনিস বললেই তো আর কিছুই নেই, কি খেতে দেবো বাচ্চাদের? হযরত ওমর বললেন, কেন, এই হাঁড়িগুলোতে তো খাবার রান্না করছো, সে খাবার থেকে তাদেরকে খেতে দাও। বৃদ্ধার চোখ হতে পানি গড়িয়ে পড়ল, জবাব দিল, হাঁড়িতে শুধু পানি আর পাথর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে প্রশ্ন করলেন, এমন হওয়ার কারণ কি? বৃদ্ধা ধীরে ধীরে উত্তর দিলেন, এরা খাবারের আশায় কেঁদে কেঁদে হয়রান হয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে, আমি এদের আবদার হতে রক্ষা পেতে পারবো। হযরত ওমরের মন করুণায় গলে গেল। বললেন, আহা, খুব তো কষ্ট তোমাদের, এই ছেলে মেয়েদের পিতা কোথায়? বৃদ্ধা স্ত্রী লোকটি বললেন, সে ছিল আমার একমাত্র পুত্র, গত বছর সে আর তার সন্তানদের জননী জান্নাতবাসী হয়েছেন। আর এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমি আছি মহাবিপদে, কিভাবে যে এদের আহার যোগাবো আমি কিছুতেই ভেবে পাই না। হযরত ওমর বললেন, এই শিশুদেরকে আর কিছুক্ষণ ভুলিয়ে রাখো, আমরা কিছু খাবার তাদের জন্য নিয়ে আসছি। এই কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখান থেকে চলে গেলেন। তিনি ফিরে গিয়ে খাদ্য ভাণ্ডার খুলে তেল, মশলা এবং কিছু জ্বালানি কাঠ হাতে নিয়ে নিলেন। তারপর এক বস্তা ময়দা তার নিজের পিঠের উপর তুলে নিলেন। সঙ্গীটি ওই ময়দার বস্তাটি তার কাছ থেকে নিতে চাইল, কিন্তু হযরত ওমর তার প্রস্তাবে রাজি হলেন না। বললেন, আমার অপরাধের বোঝা আমাকেই বইতে দাও, রোজ কেয়ামতে আমার পাপের বোঝা তোমরা কেউ বইতে চাইবে না। দুজনে বৃদ্ধার জীর্ণ কুটিরে ফিরে এলেন। হযরত ওমর শিশুদেরকে নিজের হাতে পেট পুড়ে আহার করালেন। পেট ভরে খাবারের পর তাদের মুখে হাসি ফুটে উঠল। শিশুদের হাসি দেখে হযরত ওমরের মুখে তৃপ্তি ও আনন্দের ঝর্ণা বয়ে উঠল। হযরত ওমর তার সঙ্গীকে নিয়ে বিদায় গ্রহণের সময় বৃদ্ধাকে বললেন, হে মা, এই বাচ্চাদের ভাবনা তোমাকে আর ভাবতে হবে না। খলিফা ওমরের রাজকোষ হতে তোমরা নিয়মিত মাসিক সাহায্য পাবে। বৃদ্ধা অতিশয় খুশি হয়ে তাকে প্রাণ ভরে দোয়া করতে লাগলেন। এর কিছুদিন পর গভীর রাত্রে একটি দীর্ঘাকৃত ব্যক্তি শহরের পথ দিয়ে চলছিলেন। চারদিক থেকে নিস্তব্ধ নিঝুম অন্ধকার মরুর বাতাসে খেজুরের পাতাগুলো দুল খাচ্ছিল। হঠাৎ তাঁবুর কাছে আসতে তিনি শুনতে পেলেন নারী কণ্ঠের করুণ অস্ফুট আওয়াজ তিনি কান পেতে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তাঁবুর দিকে অগ্রসর হলেন। তাঁবুর দরজায় এক ব্যক্তি বিশেষ চিন্তিত হয়ে বসেছিল। একটি লোককে আসতে দেখে সে উঠে দাঁড়ালো। আগন্তুকটি তার কাছে জিজ্ঞাসা করলেন, এই তাঁবু থেকে একটি রমণীর আর্তনাদ শুনতে পাচ্ছি, ব্যাপার কি জানতে পারি? লোকটি জবাব দিল, আমরা বেদুইন, পথে প্রান্তরে মরুভূমিতে আমাদের দিন কাটে। আমরা বহুদূর থেকে আজ এখানে এসেছি খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে দেখা করার প্রত্যাশা নিয়ে। শুনেছি তিনি নাকি অতিশয় দয়ালু মানুষ। আমাদের দুঃখের কথা শুনলে তিনি হয়তোবা আমাদেরকে সাহায্য করবেন। কিন্তু খুব বিপদে পড়েছি এখানে এসে। আমার স্ত্রী ছিল আসন্ন প্রসবা, এখানে আসার পর তার প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছে। এখানে আমি একা এবং অসহায়, কি যে উপায় হবে ভেবে পাচ্ছি না। আগন্তুকটি বললেন, আপনি ব্যস্ত হবেন না, আমি শীঘ্রই ব্যবস্থা করছি। এই বলে তিনি চলে গেলেন এবং কিছুক্ষণের মধ্যেই একটি মহিলাকে সঙ্গে নিয়ে ফিরে আসলেন। মহিলাটির সঙ্গে প্রসব করানোর উপযোগী সরঞ্জামাদি ছিল। তিনি সেগুলো নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করলেন। আগত ব্যক্তির সঙ্গে কিছু ময়দা এবং কিছু খাদ্যদ্রব্য নিয়ে এসেছিলেন। তিনি সেগুলো বেদুইনকে প্রদান করলেন। কিছুক্ষণ পরে তাঁবুর মধ্য হতে মহিলাটি সহসায় বলে উঠলেন, আমিরুল মুমিনিন, আপনার বন্ধুটিকে বলুন তার একটি পুত্র সন্তান ভূমিষ্ঠ হয়েছে। আমিরুল মুমিনিন? কে এই আমিরুল মুমিনিন? বেদুইনটি রীতিমতো চমকে উঠল। সে বিস্মিত দৃষ্টিতে আগন্তুকের মুখের দিকে তাকালেন। আগন্তুককে বললেন, এতে অবাক হওয়ার কিছু নেই ভাই, লোকে আমাকে আমিরুল মুমিনিন বা ওমর বলে জানে। আমার স্ত্রী উম্মে কুলসুম। বেদুইন ভয়ে ভক্তিতে নত হয়ে খলিফা হযরত ওমরকে কদমবুচি করল। মৃদু কণ্ঠস্বরে বলল, আমার বেয়াদবি মাফ করবেন জাহাপনা, আমি না জেনে অনেক অপরাধ করেছি। হযরত ওমর তার মাথায় হাত রাখলেন, বললেন, তোমার কোনো অপরাধ হয়নি ভাই। আচ্ছা, এবার আমি আসি, আগামীকাল আমার সঙ্গে সাক্ষাৎ করো। তারপর বেগম সাহেবাকে সঙ্গে নিয়ে মরুভূমির পথে অন্ধকারের মধ্যে অদৃশ্য হয়ে গেলেন। খলিফা হযরত ওমর সবসময় চিন্তা করতেন যে প্রজারা কিভাবে সুখে থাকবে, কিসে তাদের দুঃখ কষ্ট দূর হবে। এই চিন্তা নিয়ে তিনি সবসময় ব্যস্ত থাকতেন। হযরত ওমর রাত্রেবেলা একজন সঙ্গীকে নিয়ে রাজধানীর আশেপাশে নগরের পথে পথে পল্লীর আনাচে কানাচে ঘুরে বেড়াতেন। কে কোথায় কিভাবে আছে, কারো কোনো বিপদ হয়েছে কিনা, কেউ কিছু অন্যায় করছে কিনা তার সন্ধান করে ফিরতেন। অপর এক রাতে তিনি একটি কুঠিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় শুনতে পেলেন ঘরের মধ্যে দুজন চাপা স্বরে বলছে। একজন বয়স্ক রমণী তার কন্যাকে বলছিল, আমরা খুবই গরিব, দুধ বিক্রি করে যা সামান্য কিছু লাভ হয় তাতে আমাদের দুবেলা ভাত জোটে না। দুধে যদি কিছুটা পানি দেয়া যায় তাহলে কিছু লাভ বেশি হতে পারত, এতে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যেত। কন্যা তার মাকে বাধা দিল, বলল, মা, এটা তো অন্যায় কাজ। খলিফা কি হুকুম জারি করেছে তা কি আপনার স্মরণে নেই? দুধে পানি মিশালে আমাদের অপরাধ হবে, আমরা যদি ধরা পড়ি তাহলে খলিফার বিচার আমাদের কঠোর শাস্তি হবে। কন্যা জবাব দিলেন, কেউ না কেউ বুঝুক না বুঝুক অথবা না দেখুক, কিন্তু আল্লাহ তাআলা সকলকে দেখছেন, তার চোখে কিছুতেই ফাঁকি দেওয়া যাবে না। আমরা মুসলমান, আমাদের এই অন্যায়ের কাজ কখনোই করা উচিত হবে না। মা বললেন, তুমি ঠিক কথাই বলছো মা, আর কখনো এমন অন্যায়ের কথা চিন্তাও করব না। খলিফা হযরত ওমর মাতা এবং কন্যার কথা শুনে পথ চলতে লাগলেন। সঙ্গী আসলামকে বললেন, মেয়েটির সততার তুলনা হয় না, শুধুমাত্র হাজার দেরহাম এই বালিকার পুরস্কার হয় না। আগামীকাল দরবারে হাজির হবার জন্য তাদেরকে ডেকে পাঠাবে, আমি এই বালিকাকে উপযুক্ত পুরস্কার প্রদান করব। পরের দিন যথাসময়ে দরবার বসল। আসলাম পূর্ব নির্দেশে অনুযায়ী মাতা ও কন্যাকে দরবারে উপস্থিত করলেন। খলিফা সেদিনের দরবারে দেশের জ্ঞানীগুণীদের হাজির হবার জন্য অনুরোধ জানিয়েছিলেন এবং আপন পুত্রদের দরবারে উপস্থিত থাকার জন্য নির্দেশ দিয়েছিলেন। খলিফা হযরত ওমর সভার সমস্ত সকলের কাছে রাত্রের কাহিনী বর্ণনা করলেন এবং বললেন, এই বালিকাটি অতিশয় দরিদ্র, এর পিতাও নেই। বালিকাটি সাধুতা আমাদের সকলের মুসলমানদের জন্য একটি আদর্শ। এমন একটি মেয়ে এদেশে আর একটিও নেই বললেই চলে। এরূপ সৎ বালিকাকে গ্রহণ করার জন্য আমার দরবারে কোনো যুবক আছে কি? সবার লোকেরা নীরবে খলিফার মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ সভার এক পাশ থেকে একটি যুবক উঠে দাঁড়ালেন, ধীরে ধীরে বললেন, হে আমিরুল মুমিনিন, এই বালিকাটি যদিও অতিশয় দরিদ্র, কিন্তু সে সৎ এবং মহৎ, একে স্ত্রীরূপে লাভ করা অতিশয় ভাগ্যের কথা। তার কথা শুনে হযরত ওমর খুবই খুশি হলেন। সৎ লোক আল্লাহ তাআলার অতিশয় প্রিয়। তুমি আমার পুত্র হয়েও এরূপ একটি দরিদ্র কন্যাকে বিবাহ করতে রাজি হয়েছ, এজন্য তোমাকে দোয়া করছি, খোদা তোমাকে সুখে রাখুন। খলিফা ওমর কোনোদিন কোনো কাজই ছোট মনে করতেন না। শাহী দরবারের বিচার আচার এবং রাজ্য পরিচালনা থেকে শুরু করে নিজের ঘর সংসার সব কাজ তিনি নিজের হাতেই করতেন। এক দুপুরে অত্যন্ত প্রখর রৌদ্রে খলিফা ওমর ছোটাছুটি করছিলেন। মদিনার একজন অতিশয় গণ্যমান্য ব্যক্তি সে সময় তার সঙ্গে সাক্ষাৎ করতে এলেন। তিনি খলিফাকে ব্যস্ত হয়ে রৌদ্রের মধ্যে ঘোরাঘুরি করতে দেখে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি দুপুরবেলা এই দারুণ রোদে এভাবে ব্যস্ত হয়ে পড়েছেন কেন তা আমার অনুমান করতে পারছি না। হযরত ওমর জবাব দিলেন, বায়তুল মালের একটি উট হারিয়ে গিয়েছে, চারদিকে খুঁজে খুঁজে হয়রান হয়ে পড়লাম, অথচ উটটার সন্ধান পাচ্ছি না। গণ্যমান্য ব্যক্তিরা জবাব দিলেন, এই সামান্য কাজে আপনার সময় ব্যয় করা ঠিক নয়, এজন্য একজন লোক নিযুক্ত করা প্রয়োজন। খলিফা একটু হেসে জবাব দিলেন, নিজে যা পারা যায় তা অপরের জন্য ফেলে রাখতে নেই। বায়তুল মাল আমার নিজের সম্পত্তি নয়, সুতরাং এটা তুচ্ছ বা অবহেলার বস্তু নয়। গণ্যমান্য ব্যক্তিরা পুনরায় কথা বলতে সাহস পেলেন না। তিনি জানতেন খলিফা হযরত ওমর সারা মুসলিম জাহানের বাদশাহ, তার ইঙ্গিতে হাজার হাজার সিপাহী অকাতরে প্রাণ বিসর্জন দেওয়ার জন্য প্রস্তুত থাকে। অপর এক ঘটনায় হযরত ওমর সিরিয়া যাচ্ছিলেন। পথের মধ্যে দেখতে পেলেন একজন বৃদ্ধা একটি ছোট তাঁবুর পাশে মলিন মুখে বসে রয়েছে। তিনি পাশে গিয়ে দাঁড়ালেন এবং জিজ্ঞাসা করলেন, তুমি এভাবে এখানে বসে রয়েছ কেন? বৃদ্ধা উত্তর দিলেন, শুনেছি খলিফা হযরত ওমর আজ এই পথে যাবেন, তার সঙ্গে সাক্ষাৎ করার আশায় অপেক্ষা করছি। খলিফা হযরত ওমর তাকে কৌতূহলে প্রশ্ন করলেন, খলিফা কেমন লোক বুড়িমা? বৃদ্ধা বললেন, সে বদলোকের কথা শুনে তোমার আর কি হবে বাবা? খলিফা হেসে উত্তর দিলেন, তাকে বদলোক বলছো কেন বুড়িমা? বৃদ্ধা রাগান্বিত হয়ে বললেন, কেন বলবো না বাবা, কত দুঃখ কষ্টে আছি, কিন্তু আজ পর্যন্ত কারো নিকট হতে একটা কানাকড়িও সাহায্য পেলাম না। খলিফা উত্তর দিলেন, বুড়িমা তুমি তো অনেক দূরে থাকো, তোমার খবর তিনি কিভাবে জানতে পারবেন? বৃদ্ধা বললেন, প্রজার সুখে দুঃখে খবর যদি তিনি না রাখতেই পারেন তাহলে তিনি খলিফা হলেন কেন? খলিফা হাসলেন, নত হয়ে তাকে সালাম করে বললেন, সত্য সত্যি আজ তোমার কাছ হতে একটা নতুন জ্ঞান লাভ করলাম। সব প্রজার দুঃখ কষ্টের খবর রাখা খলিফার কর্তব্য। হযরত ওমর খলিফা হওয়ার পর থেকে তুমি যত দুঃখ কষ্ট পেয়েছ, এখন কত টাকা দিলে তুমি তাকে ক্ষমা করে দিবে? ঠিক এমন সময় হযরত আলী আর হযরত আবদুল্লাহ ইবনে মাসুদ তার সাথে এসে বললেন, আসসালামু আলাইকুম হে আমিরুল মুমিনিন। বৃদ্ধা মহিলাটি হঠাৎ আমিরুল মুমিনিনের নাম শুনে প্রায় অজ্ঞান হয়ে যাবার উপক্রম হলো। হযরত ওমর তাকে সান্ত্বনা দিয়ে বললেন, তার হাতে পঁচিশটি স্বর্ণ মুদ্রা দাও। তারপর চামড়ায় লিখে নিলেন যে কাল কেয়ামতের দিনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর উপর তোমার আর কোনো দাবি থাকলো না। মদিনার মসজিদে খলিফা হযরত ওমর জুম্মার নামাজ শেষ করে খুতবা পাঠ করতে আরম্ভ করলেন। এমন সময় একটি যুবক এক প্রান্ত থেকে দাঁড়িয়ে অভিযোগ করলেন, পাঠের পূর্বে মহামান্য আমিরুল মুমিনিনকে একটি কথা জিজ্ঞেস করতে চাই।
সময় তো জনতা তার দিকে উৎসুক দৃষ্টিতে তাকালেন। খলিফা প্রশ্ন করলেন, কি বলতে চাও তুমি? যুবকটি বলল, বায়তুল মাল থেকে আমরা প্রত্যেকে এক টুকরো করে কাপড় পেয়েছি। খলিফা আমাদের চেয়ে বেশি পেতে পারেন না, কিন্তু তিনি দুটো জামাই তৈরি করেছেন। এক টুকরো কাপড়ে তিনি বেশি পেলেন কিভাবে? খলিফা হযরত ওমর এর পুত্র আবদুল্লাহ এক কথায় জবাব দিয়ে দিনে বললেন, আপনার ধারণা সত্য নয়। আমি যে একখণ্ড কাপড় পেয়েছিলাম সে কাপড় আমার আব্বাকে দিয়ে দিয়েছি। যুবকটি লজ্জিত হয়ে মাথা নত করল। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা কয়েকটি ঘটনা সম্পর্কে আপনাদেরকে জানিয়েছি, কিন্তু এছাড়াও আরও বহু ঘটনা রয়েছে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর জীবনী নিয়ে। সেগুলো না হয় অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন এবং তাফসীরের গল্প চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।